রহমতুল্লাহ। আজকে একটা অদ্ভুত বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অদ্ভুত বিষয়টি হলো, আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে গোটা Bangladesh একটা স্বাধীন চিত Bangladesh হিসেবে পরিচিত হয়ে গেছে এবং এখন সবাই স্বাধীনভাবে কথা বলতে পারে মুক্ত আকাশে, মুক্ত বাতাসে। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি হাজির হয়েছি, এই বিষয়টি হচ্ছে, আপনারা জানেন যে ছাত্র জনতা হচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায় কিভাবে কাজ করে যাচ্ছে। রাস্তাঘাটে কাজ করতেছে, মাঠে কাজ করতেছে, ঘরে কাজ করতেছে, বাইরে কাজ করতেছে। তো সেই কাজের আজকে একটা ছোট্ট আরেকটি প্রমাণ দিব। সেটা হলো, আপনারা জানেন যে ঢাকার যে অলিগলিগুলো রয়েছে এবং দেয়ালগুলো রয়েছে, এই দেয়ালগুলোতে প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের মানুষ লিফলেট, অ্যাড বিভিন্ন কিছু লাগিয়ে থাকে, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে দেখতে কিন্তু অনেক বিশ্রী দেখা যায়। তো এখন যেহেতু গোটা Bangladesh স্বাধীন এবং এই বাংলাদেশের দায়িত্ব যেহেতু আমাদের আপামর জনতা, ছাত্র থেকে শুরু করে সবার, এ কারণেই আমি আজকে একটা অভূতপূর্ব একটা কাজ দেখলাম আমাদের ছাত্রদের। আমি নিজেও ছাত্র, আমি নিজেও কাজ করেছি। যা আমাদের ছাত্র ভাইয়েরা আজকে একটা কাজ করেছে, দেখেন আপনাদেরকে দেখাই। তো অন্য অন্য দেওয়ালগুলোতে বা এই দেওয়ালগুলোতে যেন কেউ আর পোস্টার না লাগায় বা হচ্ছে লিফলেট না লাগায়, টুলেট না লাগায়, একটা নির্দিষ্ট স্থানে যেন কেউ টুলেট লাগিয়ে এবং পরিবেশটা যেন সুন্দর রাখে। এজন্য হচ্ছে দেখেন আমার ভাইয়েরা হচ্ছে একটা কাজ করেছেন, সেটা হচ্ছে একটা সুন্দর বোর্ড দিয়েছেন, যে বোর্ডের মধ্যে লিখেছেন যে আপনার বাসার টুলেট বিজ্ঞাপন এখানে দিন। এই বোর্ড ব্যতীত অন্য কোনো দেয়ালে টুলেট অথবা পোস্টার লাগানো নিষেধ, নির্দেশক্রমে একটা জায়গা। তো এখানে বিষয়টা হচ্ছে আমি এইটা বলতে যাচ্ছি যে পরিবেশকে কিভাবে সুন্দর রাখতে হয়, এটা কিন্তু আমাদের ছাত্র জনতা ভাইরাই দেখা দিচ্ছে। তো আমি একটা কথাই বলবো যে এই যে এত সুন্দর করে হচ্ছে বোর্ড দিচ্ছে, তো তবুও কিন্তু আমরা দেখা যায় দুই একজন মিস্টেক করে ফেলি, যে দেয়ালের মধ্যে হচ্ছে টুলেট লাগিয়ে ফেলি, পোস্টার লাগিয়ে ফেলি। তো আমার একটা অনুরোধ থাকবে যে এখানে হয়তোবা এই গলির মধ্যে আমাদের যারা ভাইরা আছেন তারা সচেতন হয়ে এই বোর্ডগুলো লাগিয়েছেন। যদি আপনাদের সম্ভব হয় আপনারাও এরকম করে একটা নির্দিষ্ট স্থানে বোর্ড লাগিয়ে দিবেন, যেন সবাই হচ্ছে ওখানে হচ্ছে টুলেট লাগাইতে পারে। হচ্ছে মানুষের সুন্দর সুন্দর দেয়ালগুলো, তারপর আমাদের ছাত্র জনতা ভাইরা যে পেইন্টিংগুলো করেছেন, যাদের আবেগ মিশ্রিত যে পেইন্টিংগুলো নষ্ট করবেন না প্লিজ, দয়া করে। আমাদের এরকম করে একটা নির্দিষ্ট জায়গা সিলেক্ট করবেন, যে জায়গার মধ্যে এই যে দেখেন অলরেডি হচ্ছে কিছুক্ষণের মধ্যে দেখে, কিছুক্ষণ আগে আমি দেখেছি যে এই বোর্ডগুলো লাগিয়েছে, দেখেন বোর্ডের পাশে আবার সুন্দর করে সবাই টুলেট লাগিয়ে যাচ্ছে। দেখেন আদার্স সাইডে কিন্তু এখন আর কোনো টুলেট নেই, শুধুমাত্র বাকি আদার্স যে অ্যাডগুলো, বিভিন্ন ধরনের কোচিং সেন্টারের অ্যাড, তারপর হচ্ছে বিভিন্ন যে অ্যাডগুলো থাকে এগুলো অ্যাড দিয়েছে। কিন্তু আশা করি আর কেউ এর দৃষ্টিকটু কোনো কাজ করবে না, আমি আশা রাখি। তো এরকম শুধু একটা বোর্ড না, এই গলিতে আমি দেখেছি অনেক বোর্ড আছে, যে বোর্ডগুলোতে হচ্ছে এরকম করে টুলেট লাগানোর একটা সিস্টেম করে দিয়েছেন, যেটা আমাদের পরিবেশকে সুন্দর রাখে। তো এই যে আমরা হচ্ছে অন্যর দেয়ালে এখানে টুলেট লাগাচ্ছি, ওখানে টুলেট লাগাচ্ছি, পোস্টার লাগাচ্ছি, এটা কিন্তু পরিবেশটা একবারেই নোংরা করে, একবারে অনেক অনেক খারাপ দেখায়। তো আমি আপনাদের কাছে একটাই আশা করব, আপনারা এরকম একটা সুন্দর নির্দিষ্ট একটা জায়গা সিলেক্ট করবেন এবং যেখানে আপনারা সুন্দর করে আপনার টুলেট লাগাতে পারেন। তো আজকে আমাদের এ পর্যন্তই। আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখব কিছু আমাদের ছাত্র জনতা ভাইদের কিভাবে পেইন্টিং করেছে না, এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখা যাক। এখন যে পেইন্টিংগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের সংগ্রামী শিক্ষার্থী ভাই বোনেরা এগুলো অনেক সুন্দর করে পেইন্ট করেছেন, যাদের আবেগ মিশ্রিত এই পেইন্টিংগুলো আমাদেরকে আবার ভাবিয়ে তোলে যে তাদের ভিতরে কতটা হৃদয়ক্ষরণ হলে তারা এই পেইন্টিংগুলো এত সুন্দর করে তৈরি করতে পারে, তাই না? দেখেন কত সুন্দর করে তার পেইন্টিং করেছেন এবং এখানে লিখেছেন আহি সাম্যর গান। আর এখানে যে ইয়াটা দিয়েছেন, পেইন্টিং করেছেন, এখানে পেইন্টিংটা দেখেন, এখানে পেন্টিং দেখেন, এটা হচ্ছে কিন্তু রংপুরের আবু সায়ীদ ভাইয়ের যে পেন্টিং, যে চিত্রটা ছিল আমাদের শেষ চিত্র, সেই চিত্রটার কিন্তু এখানে ফুটে উঠেছে। আর এখানে দেখেন যে লিখে দিয়েছে যে শান্তি, গোটা Bangladesh এখন শান্তি। হ্যাঁ, তারপর এখানে দেখেন, এখানে লিখে দিয়েছে যে ৩৬শে জুলাই। এই যে এখানে দেখেন কত সুন্দর করে পেইন্ট করেছেন। আপনি একবার কল্পনা করতে পারেন যে হৃদয়ের কতটা মাধুর্য দিয়ে এই পেইন্টগুলো করতে পারে? আসলেই আপনারা কল্পনা করতে পারেন, দেখেন কত সুন্দর করে তৈরি করেছেন। আরো রাস্তার দেয়ালগুলো যদি আপনাদেরকে দেখাই, আপনারা তো হচ্ছে কল্পনাও করতে পারবেন না, এত এত সুন্দর করে আমার ভাইয়েরা আমার বোনেরা যে পেইন্টগুলো করেছেন, অবাক হয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই। গোটা Bangladesh কে ভালো রাখার দায়িত্ব আপনাদের এবং গোটা Bangladesh কে স্বাধীন Bangladesh হিসাবে টিকে রাখার দায়িত্ব আপনাদের। আগামীর Bangladesh আরো সুন্দর হোক এ প্রত্যয়ে আমি আজকে আমার এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।